বিশ্ববাসীর মহান দেশ, নাহি তো ভাবনা করি না। ভীরু আবেশ, শক্তি দায়িনী দাও মা শক্তি।
আইতরমা আজকে প্রায় নাইনটিন ফিফটি এইট বোধহয় নতুনভাবে পথ চলা শুরু করেছেন, তার মানে প্রায় সেভেন্টি কাছাকাছি, এটাই তো সত্তর বছর কাছাকাছি। এই অবস্থাতে আমাদের আইতরমা রাজ্যের মানুষের জন্য অনেক কিছু উদ্যোগ নিয়ে কাজ করছে, বিভিন্ন বিজনেস অ্যাক্টিভিটিস রয়েছে। আজকে আমাদের সমবায়ের সঙ্গে যুক্ত রাজ্যের মধ্যে প্রায় লাখ লাখ মানুষ আজকে সমবায়ের সঙ্গে বর্তমান পরিস্থিতিতে আরও অনেক মানুষ আজকেও উদ্যোগ নেওয়ার জন্য সবাই প্রস্তুত আছে যে সমবায়ের মাধ্যমে সমবায়ের সঙ্গে যুক্ত হবার জন্য। ভারতবর্ষের যিনি এই দপ্তরের মন্ত্রী, ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মাননীয় মন্ত্রী অমিত শাহজি, উনি প্রত্যেক মাসে চার থেকে পাঁচবার উনি রিভিউ মিটিং করছে, শুধু সেপারেটলি কোঅপারেশন ডিপার্টমেন্টকে নিয়ে। আগামী অর্থবৎসরে এটা শুভ সংবাদ আসবে সমবায় দপ্তরের জন্য। আরো অনেক কিছু যুক্ত হবে সমবায় দপ্তরের সঙ্গে, অনেক কিছু রুলস দেশের মানুষের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে, গ্রামীণ অর্থনৈতিক বিকাশ করার স্বার্থে এই সমবায় দপ্তরের একটা বড় ধরনের একটা ভূমিকা থাকবে এবং আগামী অর্থবছরে সেটা ঘোষণা হবার একটা প্রয়াস চলছে। আজকে আমাদের সমবায়ের সঙ্গে যুক্ত প্রায় বিভিন্ন সোসাইটি রয়েছে, Markfed, Primary Marketing Cooperative Society, LAMPS, PACS, MPEX এবং বিভিন্ন সোসাইটি আজকে যুক্ত হচ্ছে। আজকে আমরা জানি সমবায়ের এটা আন্দোলন, আমরা যখন ভারত স্বাধীনতা লাভ হওয়ার আগে থেকেই এই সমবায়ের আন্দোলন ছিল। শুধু একটাই উদ্দেশ্য, যে আমাদের দেশের অর্থনৈতিক সেটাকে শক্তি করা এবং গ্রামীণ এলাকায় মানুষের কাছে স্বরোজগার দেওয়ার জন্য। আজকে নতুনভাবে যে গ্রামীণ এলাকায় ল্যাম্পস প্যাক্স নেই, সে জায়গাটাকেও কাভারেজ করার জন্য এটা ভারত সরকারের সমবায় দপ্তরের উদ্যোগে প্রত্যেক রাজ্যে সার্ভে করার পরে একটা টার্গেট দেওয়া হয়েছে যে আপনার রাজ্যের মধ্যে এত সংখ্যা আপনারা এমপ্যাক্স নতুনভাবে গঠন করতে হবে এবং সেটাও টাইম বাউন্ড করে দিয়েছে। সেই মোতাবেক আমাদের ত্রিপুরা প্রায় দুইশো আশিটা নতুন আমরা এমপ্যাক্স তৈরি করেছে, গঠন করেছে সারা রাজ্যে। এবং গতকালকে আমরা নতুনভাবে আমাদের ওই এডিনগর, সেখান থেকে আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশটি নতুন যারা এমপ্যাক্স গঠন করেছে তাদেরকে এক্সপোজার করার জন্য, তাদেরকে স্টাডি এক্সপিরিয়েন্স করার জন্য তাদেরকে রাজ্যে, বিভিন্ন রাজ্যে আমাদের ল্যাম্পস প্যাক্স বা বিভিন্ন সোসাইটি সে জায়গাতে তাদেরকে পাঠানো হয়েছে। প্রথমবারের মতো সেটা উদ্যোগ নিয়েছে state cooperative bank এবং নাবার্ড। আজকে আমরা সবাই জানি আমাদের যতগুলি ল্যাম্পস প্যাক্স আছেন আপনাদেরকে ডিজিটালাইজেশন করার জন্য ভারত সরকারের উদ্যোগে, দপ্তরের উদ্যোগে কম্পিউটারাইজেশন করার জন্য প্রত্যেক ল্যাম্পস প্যাক্সকে কম্পিউটার ডিস্ট্রিবিউশন করা হয়েছে। গতকালকে আমাদের দপ্তরের একটা রিভিউ মিটিং আমরা নিয়েছি, মাননীয় সেক্রেটারি সাহেব ছিলেন, আরসি সাহেব ছিলেন। আমরা নির্দেশ দিয়েছি আগামী কয়েক মাসের মধ্যে যে আমাদের উদ্দেশ্য ডিজিটালাইজেশন, এই ডিজিটালাইজেশনের অ্যাক্টিভিটি যাতে এক্সারসাইজ করা হয় তার জন্য প্রয়োজনে আমরা আমাদের A R C S B C video conference program, সেটা প্রত্যেকটা ল্যাম্পস প্যাক্সের সঙ্গে video conference programme নেবে। Government of India আমাদের কোঅপারেশন ডিপার্টমেন্ট থেকে যেই কোনো নিউলি স্কিম যখন আসবে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সোসাইটি যারা আছে তাদেরকে ওই ডাটাগুলি পাঠানোর জন্য সেটা আমরা উদ্যোগ নিয়েছি। এবং ডিআরসিএস সাহেব যারা আছেন তাদের সঙ্গে আমরা স্টেটের আরসিএস সাহেব প্রত্যেকটা ডিআরসিএস, এআরসিএস তাদের সঙ্গে মনিটরিং করবে প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মুহূর্তে।